লেয়ারের মধ্যে এটা দেখুন, এটা হচ্ছে 6 লেয়ারের, যে এটা মাত্র 7 আনা,
এটা আসলে 7 আনা।
আপনারা এই মুহূর্তে
21 ক্যারেট 7 আনা।
অবশ্য কি জানেন, আপনার গোল্ডের প্লাসটা পাঁচতলায় প্রায় ভালো ছিল।
এটা আসবে 80,000 টাকা।
এটা হচ্ছে 80,000।
এটা যদি শুরুর দিকে হইতো
আর একটা দেখে দিচ্ছি
তারপরে দেখাবো
তাহলে শুরু ইজিলি পাঁচতলা হয়ে
রাইস পালের মধ্যে,
এই যে এটা হচ্ছে 6 লেয়ারের।
যেত। এখন সবাই আছে।
এইগুলো কিন্তু এখন সব থেকে হট কালেকশন পার্লের মধ্যে।
হঠাৎ করে চলে যাবে না, আসলে পারবে না।
5 আনা আছে এটা।
5 আনা, মাত্র 5 আনাতে ডাবল লেয়ারের পাচ্ছেন।
এটা ঘোষণা করতে চমৎকার, হঠাৎ আরো কমিয়ে আনতে পারে। যেটা লাইভ ভিডিও টিডিও করলে পরে সেটা সাততলায় ঠিকানা, এই ঠিকানায় চলে আসবে।
হুম হুম
এটা আসবে হলো আপনার 65,000 টাকা।
এটা হচ্ছে 65,000।
ঝামেলা হবে।
কিছু কণ্ঠচিকের মধ্যে দেখে দিচ্ছি,
রাস্তা প্রবলেম হবে।
আচ্ছা, কিছু হচ্ছে
রাস্তা
যেগুলা
চোখার দেখাবো এখন।
গোল্ডের দাম বেশি, এই যে আপনি গোল্ডের সিস্টেম খারাপ হয়ে গেল, দুইটা দিক দিয়ে
এই যে চোখারগুলা দেখুন, এই যে চোখারগুলা খুবই ভাইরাল।
চলে নিচে যাওয়া
এটা আছে 3 আনা,
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের 3 আনা,
কাজ সম্ভব হয়। জি, আমি আপনাকে কিছু কপি কালেকশন দিব, যদি আপনার পছন্দ হয় কপি করতে আপনি পারচেজ করতে
পাওয়া যাবে না সেভাবে। মোবাইল
এটা আসবে 37,000
পারবেন।
অনেক সুন্দর ভাইয়া,
টাকা।
এটা হচ্ছে 37,000 টাকা, 21 ক্যারেট।
মোবাইল
সবগুলো কিন্তু 21 ক্যারেট।
সুন্দর আছে কি, বসুন্ধরা সিটি করলে তিনটা মোবাইল
এছাড়াও কিন্তু এখানে অনেক পার্লের সেট আছে, যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কালেকশন।
আর এখানে একটা আছে।
সিনেমা তারপর গোল্ড আসলে তুলনামূলক উঁচু।
আমরা এক ভিডিওতে সব দেখাচ্ছি না, আমরা অবশ্যই পরবর্তীতে ভিডিওতে দেখাবো এই কালেকশনগুলো।
এইখানে যে আপনি ইনফিনিটি বলেন, ইনফিনিটি রাইটার সব জড়িত আছে,
তো চলে আসবেন, আর ম্যাচিং করে ফুল সেট চাইলে কিন্তু ভাইয়ারা মেকিং করে দিতে পারবে।
হুম।
কিন্তু মোবাইল এখানকার মোবাইল 1000 টাকা গোল্ড এখানে 100।
লেভেল 5 ব্লক সি শপ নম্বর 38-এ চলে আসবেন। আল্লাহ হাফেজ।